হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে যে ভিডিওটা নিয়ে আসলাম সেটি হলো, এর আগে একটা ভিডিও দেওয়া আছে আমার ইউটিউবে, তো আমার গত সেটের ভিডিও, সেটি হলো গত সেটেও আমার কালারবার্ড ছিল, এখনও কালারবার্ড নিয়েছি। আজকে আষ্ট দিন বাচ্চার বয়স। তো সেম প্রবলেমটা আবার দেখা দিচ্ছে। সেটি হলো একটা মুরগি আরেকটা মুরগিকে ঠুরকায়া আপনার রক্ত বের করে ফেলে এবং হাত বের করে ফেলে। তো আজকে আমার অনেকটা মুরগি এরকম হয়ে গেছে, কোনোভাবেই ফেরাতে পারতেছি না। তো আমি দেখাচ্ছি, দাঁড়ান। এই দেখেন কি অবস্থা করছে ঢুকে, এই যে এই দেখেন অবস্থা, প্রায় হাত বের করে ফেলবে ফেলবে অবস্থা। এই রোগটা আজকে দেখা দিছে। এই দেখেন আরও আছে, প্রায় পঞ্চাশটার উপরে এরকম হয়ে গেছে। এই দেখেন অবস্থা, কীভাবে ঠুকরায় এটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখেন ওই যে একটা মুরগি যাচ্ছে, ওই দেখেন, ওই যে ওই দেখেন, এই দেখেন যখন ঠুরকায় তখন চার পাঁচটা মিলে চার পাঁচটা মিলে একটাকে অ্যাটাক করে। এই দেখেন ওই যে একটা মুরগি ঠুকাচ্ছে, ওই দেখেন, ওই যে ওই যে রক্ত বের করে ফেলছে, দেখছেন? ওই যে ওই দেখেন, এমন আরো অনেক আছে। ওই দেখেন, ওই যে এই দেখেন, ওই দেখেন অবস্থা, এই দেখেন কি করছে।
তো এই রোগের প্রতিকার হলো, এটা আপনার রাত হলে প্রায় এক ঘন্টা দেড় ঘন্টা লাইট অফ করে রাখতে হবে। আর দশ লিটার পানিতে প্রায় দুশো গ্রাম বা আড়াইশো গ্রাম লবণ দিয়ে পানি গুলতে হবে। আর যদি আপনাদের আশেপাশে নিম পাতা থাকে, এরকম নিম পাতা, তো এভাবে টাঙায় দেবেন, তাহলে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে এক দুদিন যাওয়ার পরে। এই দেখেন অবস্থাটা, এই দেখেন আমার গত তারিখেও এই সমস্যাটা ছিল, গত বেসেও, এখন ওই প্রবলেমটা ফেস করতেছি। তো এখন পড়লে থেকে আমি লড়তে পারতেছি না, কারণ বের হলেই অনেকটি বাচ্চা মারা যাবে, একটা একটা ঠুরকায় মেরে ফেলবে। তো আমি যে সলিউশনটা দিলাম, আমার গত তারিখে এই এই ওষুধগুলো প্রয়োগ করার পরেই আমার এই রোগ থেকে উদ্ধার হয়েছে। বাতি নিবানোর পরে আর লবণ দেওয়ার পরে আর এই নিম পাতা ঝুলানোর পরে। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে তো সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করি আমি একজন খামারি, তাই আমি যে কোনো আমার খামারে যে রোগটাই হয় সেটাই আমি তুলে ধরি, আর যেটা দিয়ে আমি উপকার হয় সেই ওষুধটাও আমি দিয়ে দিই। আশা করি আপনাদের উপকার হবে। আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।